নমস্কার বন্ধুরা, Malaysiae Bangalianaয় সকলকে স্বাগত জানিয়ে আমি পিয়ালি আজ বানাচ্ছি গুড়ের পায়েস, কিন্তু একেবারে অন্য রকম পদ্ধতিতে। তাহলে চলো দেখে নিই। তার আগে তোমাদের চারিপাশটা একবার ঘুরিয়ে দেখিয়ে দিই। দেখো এখন ঘড়িতে ঠিক সকাল সাতটা বাজে। সূর্যটা কি সুন্দর লাগছে না বলো? দূরের আকাশটা দেখতে অপূর্ব সুন্দর। প্রকৃতির এই সৌন্দর্য দেখার সৌভাগ্য প্রায় সকলেরই আমাদের হয়ে থাকে, কিন্তু ক্যামেরাবন্দি হয়তো সবসময় করা হয়ে ওঠে না। কিন্তু আজকের সকালটা একেবারে অন্যরকম। আজ আমার হাজব্যান্ডের জন্মদিন, তাই তার উদ্দেশ্যেই আজ বানাচ্ছি গুড়ের পায়েস। দেখো এখানে আমি এক লিটার ফুল ক্রিম মিল্ক নিয়েছি। এই হচ্ছে এক লিটার দুধ, তার সঙ্গে আমি অ্যাড করেছি ইভাপোরেটেড মিল্ক। আমার চ্যানেলের নতুন বন্ধুদের সাবস্ক্রাইব করবার জন্য অনুরোধ রইল। দেখো দুধের কালারটা কিন্তু একেবারে অন্যরকম। দুধ অনেকক্ষণ জাল করবার পরে যে কালারটা আসে সেটাই কিন্তু এই দুধের কালারটা, সেটাও আমি এই দুধের সঙ্গে অ্যাড করে দিলাম। এখানে দেড় লিটার আমি দুধ নিয়েছি। এবার এটাকে একটু ভালো করে নাড়িয়ে দিচ্ছি। আমি জানি তোমরা সকলেই বাড়িতে পায়েস বানাও, কিন্তু আমি কিভাবে বানাই আজ সেটাই তোমাদেরকে দেখাবো। এখানে কাজু আর কিশমিশ পঞ্চাশ গ্রাম করেই আমি দুটো নিয়েছি। একশো গ্রাম মতন কাজু কিশমিশ আছে, সেটা আমি ভালো করে ধুয়ে ভিজিয়ে রেখে দিলাম। দেখো দুধটা অনেকটা আমার জাল হয়ে গেছে, অনেকটা ঘনও হয়ে গেছে। যখন দুধটা তোমরা গ্যাসে বসাবে অবশ্যই গ্যাসের ফ্লেমটা কিন্তু কমিয়ে দেবে, না হলে দুধ উতলে পড়ে যাবে। তোমরা সেটা সকলেই জানো। এখানে আমার আশি গ্রাম মতন চাল আছে। যদি দু লিটার দুধ হতো তাহলে আমি একশো গ্রাম চাল ব্যবহার করতাম। এখানে গোবিন্দভোগ আমি চাল নিয়েছি, তার সঙ্গে এক চামচ ঘি নিয়ে ভালো করে চালটাকে ঘিয়ের সঙ্গে মিশিয়ে রেখে দিতে হবে, যাতে গন্ধটা বেশ সুন্দর আসে। আমি কিন্তু এখানে গোবিন্দভোগ চালটা ভাজবো না, একেবারে অন্যরকম প্রসেসে আজকের পায়েসটা তোমাদের বানিয়ে দেখাবো। দেখো এখানে চালের সঙ্গে ঘিটা আমি মাখিয়ে নিলাম, আর কন্টিনিউ কিন্তু আমি হাতা দিয়ে দুধটাকে ঘন করে জাল করে নিচ্ছি। একটু দুধটা ফুটে যাওয়ার পরে এই পর্যায়ে কিন্তু আমাদের চালটা দিয়ে দিতে হবে। আমি দুধ বসিয়েছি প্রায় আধা ঘন্টা হয়ে গেছে। আধা ঘন্টা যাওয়ার পরে আমি চালটা দিয়ে দিলাম। যখনই চালটা তোমরা দিয়ে দেবে দেখবে উপর দিয়ে কিন্তু ঘি ভেসে উঠবে। দিয়ে দিচ্ছি এক চিমটে মতন নুন। তোমরা চাইলে এটা অ্যাভয়েড করতে পারো, কিন্তু এটা আমি আমার মায়ের থেকে শিখেছি। যখনই মা পায়েস রান্না করেন তখনই এক চিমটে নুন তার মধ্যে ফেলে দেন। মা বলতেন নুন আর চিনি হচ্ছে ভাই বোন, তাই জন্যই তাদেরকে একসঙ্গে রাখতে হয়। আর দিয়ে দিচ্ছি এবার কাজু আর কিশমিশগুলো। চালটা অল্প সেদ্ধ হয়ে গেলে তখনই কাজু আর কিশমিশটা তোমরা দিয়ে দেবে। চালটা হাফ সেদ্ধ হয়েছে কি করে বুঝবে? দেখবে চালটা ধরলে পরে বোঝা যাবে ভাঙবে না, কিন্তু নরম হয়েছে, তখন বুঝবে যে চালটা হাফ সেদ্ধ হয়েছে। দেখো এখানে অনেকটা ঘন হয়ে এসছে। এইবার আমি দিয়ে দিচ্ছি আট চামচ মতন জ্যাগেরি পাউডার, মানে গুড়ের পাউডার। এবার আমি গুড়ের পাউডারটা দিয়ে দিলাম। এটা দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নেব। এটাতে এত সুন্দর গন্ধ হয় যে আলাদা করে আর গুড় দেবার প্রয়োজন হয় না। যদি তোমরা গুড় না পাও, তোমরা কিন্তু অবশ্যই এই গুড়ের পাউডার দিয়ে পায়েস বানাতে পারো। গুড় তো সব সময় পাওয়া যায় না, তাই গুড়ের পায়েসের জন্য এটাই সবথেকে সহজ পন্থা। গুড়ের পায়েস বানানোর জন্য জ্যাগেরি পাউডার একেবারে অনবদ্য, অসাধারণ টেস্ট হয় পায়েসে, তোমরা খেলেই সেটা বুঝতে পারবে। আমার পায়েস কিন্তু একেবারে রেডি হয়ে গেছে। দেখো পায়েসের কালারটা কি সুন্দর এসছে, অসাধারণ তাই না? তোমরা অবশ্যই আমার মতন প্রসেসে একবার গুড়ের পায়েস বানিয়ে জানিও কেমন লাগলো। আরেকটা কথা বলতে ভুলে গিয়েছিলাম, চাল পুরোপুরি সেদ্ধ হলেই তবেই তোমরা গুড় বা গুড়ের পাউডার ব্যবহার করবে। চাল সেদ্ধ হয়েছে কি করে বুঝবে? হাত দিয়ে চাপ দিলে দেখবে ভেঙে গেছে, তখনই কিন্তু তোমরা গুড়টা ব্যবহার করতে পারো। ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার আর কমেন্টস করে দিও। আমার চ্যানেলের নতুন বন্ধুদের সাবস্ক্রাইব করবার জন্য অনুরোধ রইল। আর যারা ফেসবুক থেকে দেখছো তারা অবশ্যই আমার পেজটাকে প্লিজ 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 ফলো করে দিও। প্রত্যেকে ভালো থেকো, সুস্থ থেকো, অনেক অনেক আনন্দে থেকো। দেখা হবে নতুন একটা ভ্লগ নিয়ে। Bye bye.